কি ব্যাপার, এত জরুরিভাবে ডাকলে কেন?
কেন রেখেছি সেটা বুঝে তুমি জানো না?
জানলে কি আর তোমাকে জিজ্ঞাতাম যে কেন ডাকছো?
সত্যি তুমি জানো না?
না, বলো।
দেখো সালমান, আমি প্রেগনেন্ট।
কি প্রেগনেন্ট মানে?
হ্যাঁ, যেটা শুনেছ একদম ঠিক শুনেছ।
কার বাচ্চা?
মানেটা কি? কার বাচ্চা মানেটা কি? মানে সম্পর্ক তোমার সাথে, আর তুমি আমার জিজ্ঞেস করছো কার বাচ্চা? তোমার লজ্জা লাগে না? হ্যাঁ, তোমার বাচ্চা।
না, এটা আমার বিশ্বাস হচ্ছে না।
বিশ্বাস না হওয়ার কি আছে? তোমার বিশ্বাস হচ্ছে না? সম্পর্ক তোমার সাথে আমার, এটা তো তুমি মানো।
সেটা মানে, কিন্তু এটা আমার বাচ্চা, আমার বিশ্বাস হচ্ছে না।
শোনো, এর জন্য তোমার না বারবার বলছিলাম সালমান আমি কোনো সম্পর্কে যেতে চাই না। তুমি আমারে কি বলছিলা? আরে চিন্তা করো কেন, আমি আছি তো, যদি কোনো সমস্যা হয় আমি তোমার পাশে থাকবো। আর তাছাড়া আমি যে তোমায় ভালোবাসি, আজ বাদে কাল আমরা বিয়ে করব। বারবার একই কথা তুমি বলনি, আর আজকে এমন ভাবে বলছো যেন সম্পর্কটা আমার অন্য কারোর সাথে। সত্যি মানে আমি তোমাকে চিনতে পারতেছি না। এই কি সেই তুমি? সেদিন আমার বলছিল যে আমরা তার কিছুদিন পর বিয়ে করব, তার মানে কি সেদিন যেগুলা বলছিল সব মিথ্যা কথা বলছিলা নাকি সবই ছিল আমাকে জাস্ট ভোগ করার? সেটাই যদি তোমার থাকতো আমাকে বলতা, কিন্তু বিয়ের স্বপ্ন কেন দেখালে? শোনো, এখন এত কোনো কথা কয় না কোনো লাভ নেই। আমি যখন প্রেগনেন্ট হয়েছি তোমাকে আমাকে বিয়ে করতে হবে। আর হ্যাঁ, আমি বাড়ি থেকে এক কাপড়ে একবারে চলে আসছি, কারণ আমার পক্ষে আর বাড়ি ফিরে যাওয়া সম্ভব না। এখন তুমি আমাকে এখান থেকে নিয়ে যাবা সোজা কাজী অফিসে, তারপর বিয়ে করবা আর আমার সন্তানের দায়িত্ব নিবা। বুঝতে পারছো?
দেখো সূচনা, পাগলামি করে না, বাসায় যাও।
পাগলামি? আমি পাগলামি করতেছি? আমি কোনো পাগলামি করতেছি না, আমি যেটা বলতেছি একদম ঠিক বলতেছি। আমি বাসায় যাবো কোন মুখে? হ্যাঁ, আমি বাড়িতে গিয়ে কি বলবো? হ্যাঁ, আজকে হয়তো মানুষ বুঝতে পারতেছে না যে আমি প্রেগনেন্ট, আজ বাদে কাল কয়েক মাস গেলে আমার পেটটা আস্তে আস্তে বড় হবে, তখন সমাজের সবাই আমার দিকে আঙ্গুল তুলবে, আমার বাবা মাকে জিজ্ঞেস করবে, আমি আমার বাসাতে কি বলবো আর সমাজে বা কি বলবো? বলার কোনো মুখ রাখছো তুমি? তাই আমার পক্ষে আর ফিরে যাওয়া কোনোভাবেই সম্ভব না। ভালো যেহেতু বাসছো, স্বপ্ন তুমি দেখাইছো, সম্পর্কে তুমি জড়াইছো, তাই আমার দায়িত্বটা তুমি নিবা, শুধু আমার না আমার সন্তানেরও। চুপ করে এভাবে দাঁড়ায় থাকলে কিন্তু হবে না।
আমার চোখে চোখ রেখে কথা বলো। কি কথা বলতে পারছো না? অবশ্য তোমার মতো ছেলেকে না এভাবে মাথা নিচু করে দাঁড়ানোটাই মানায়, কারণ তোমরা না অনেক স্বপ্ন দেখাইতে পারো, কিন্তু আসলে কোনো মেয়ের দায়িত্ব নিতে পারো না। আচ্ছা, আমার দায়িত্ব নাই নিলাম, কিন্তু এই যে তোমার আমার সন্তান, এই দায়িত্বটা তোমাকে নিতে হবে, কারণ তুমি একজন বাবা। একজন বাবা হয়ে কিভাবে সন্তানের দায়িত্ব অস্বীকার করবে বলো তো? এখনো তোমার মুখে কোনো কথা নেই।
আমি তোমার দায়িত্ব নিতে পারবো না, আমি তোমার সন্তানের দায়িত্ব নিতে পারবো না। যাও এখান থেকে, যাও তুমি।
তাও নিবা কেন? কারণ দায়িত্ব নেওয়ার মতো ক্ষমতা কি তোমার আছে? হ্যাঁ, এই যে তোমার মতো ছেলেরা প্রেম ভালোই করতে পারে, আর দায়িত্ব নেওয়ার সময় নেই। এই কেন তুমি দায়িত্ব নিবা না? কেন নিবা না তুমি দায়িত্ব? আগে তোমার মনে ছিল না যে তুমি দায়িত্ব নেওয়ার যোগ্য না? তখন কেন আমার পিছ পিছ ঘুরছিলা? কেন আমার স্বপ্ন দেখাইছিলা? কেন আমার সারা দিন রাত ভালোবাসে ভালোবাসে বলছিলা? আর এখন দায়িত্ব নেওয়ার বেলা তুমি নিতে পারবে না, তুমি এটা করতে পারবে না কেন? আমি তো সেগুলো মানবো না, আমি এগুলো কিছুতেই মানবো না। তোর আমার দায়িত্ব নিতে হবে। কান খুলে শোন রাখ। আসলে তুই একটা বোকাটে, রাস্তার ইঁদুর। না হলে কোনো ছেলে কখনো কোনো মেয়ের দায়িত্ব নিতে অস্বীকার করে, বিশেষ করে তার সন্তানের? ছি, আমার তো সত্যি এখন লজ্জা লাগতেছে। এর জন্য লজ্জা লাগতেছে যে আমি কিনা তোমারে ভালোবাসতাম। আরে তোমারে ভালোবেসে আমি তোমার কথা মতো শুনছি, তুমি যখন যা বলছো তাই করছি। তোমার জন্য কি শুরু নাই? হ্যাঁ, তোমার জন্য দিনের পর দিন আমি স্কুল ফাঁকি দিই নাই, কলেজ ফাঁকি দিই নাই। তুমি যেখানে আমার বলছো যাইতে হবে আমি সাথে সাথে গেছি, চোখ বন্ধ করে তোমার বিশ্বাস করছি। এই বিশ্বাস করাটা কি আমার অপরাধ? হ্যাঁ, আমার তো এখন কি মনে হচ্ছে জানো, সত্যি বিশ্বাস করাটা আমার সবচেয়ে জীবনের বড় ভুল হয়ে গেছে। যদি সেটা ভুলই না হতো তাহলে কেন আমি তোমার কথা মতো চাইতাম? কই, আমি তো একবার আমার পরিবারের কথা ভাবিনি, একবারও ভাবিনি যে আমার পেটে যদি একটা সন্তান আসে তারপর কি হবে। কারণ আমি ভেবেছিলাম তুমি আমার দায়িত্ব নিবা, কিন্তু এখন বুঝতে পারছি না, সবাই আসলে ভালোবাসার স্বপ্ন দেখালে দায়িত্ব নিতে পারে না। আর হ্যাঁ, আমার দায়িত্ব নেওয়ার কথা শুনে তুমি প্রচন্ড ভয় পেয়ে গেল না? এখন তোমাকে বলে তাহলে শোনো, এতক্ষণ যা বলেছি সব মিথ্যা কথা বলেছি, আসলে আমি প্রেগনেন্টই না। অবাক হচ্ছ? অবাক হওয়ার মতোই কথা। তাহলে কেন আমি শুধু শুধু তোমাকে বললাম আমি প্রেগনেন্ট? আরে তুমি আমার এতটা ভালোবাসো, সবসময় বলে আসতো, তাই ভাবলাম দেখি সত্যি তুমি আমার কতটা ভালোবাসো। এর জন্য তোমারে বলছিলাম আমি প্রেগনেন্ট, আজকে আমাকে বিয়ে করতে হবে। কিন্তু এখন আমি যদি এই কথাটা না বলতাম না, তাহলে তোমার এই আসল চেহারাটা আমার সামনে কখনোই প্রকাশ পাইতো না। আমি বুঝতেই পারতাম না তুমি আমার কখনো ভালোই বাসো না, তুমি জাস্ট আমাকে ব্যবহার করছো।
আর এর জন্য আমি একটা প্ল্যান করছিলাম। এখন আমার মনে হচ্ছে আসলে তোমার মতো ছেলেকে আর যাই হোক ভালোবাসা যায় না। আর তুমি আমাকে কি বলছিলে, কোনো কিছু নিতে পারবে না, আমাকে বিয়ে করতে পারবে না। আরে শোনো শোনো শোনো, তুমি যদি আমাকে হাজার বারো বলো যে সূচনা আমি তোমাকে বিয়ে করব, আমি তোমাকে একটা কথাই বলবো, যদি সারা জীবন বিয়ে না করে থাকতে হয় না, তা তোমার মতো ছেলেকে আমি কখনো বিয়ে করবো না। কারণ যে দায়িত্ব নেওয়ার বেলায় ভয় পেয়ে পালিয়ে যায়, সেরকম একটা কাপুরুষকে বিয়ে করা তো দূরের কথা, তাকে ভালোবাসে ভাবতো না লজ্জা লাগে আমার। শোনো, আজকের পর থেকে তুমি আর আমার নামটা মনে রাখবে না, আমাকে ভালোবাসে বলা তো দূরের কথা, সম্পর্কের কথা তো চিন্তাই করবে না। কারণ তোমার মতো ছেলের কোনো যোগ্যতা নাই যে আমাকে ভালোবাসার, আমার পিছ পিছ ঘোরার বা আমাকে বোঝাবে। যা বোঝার আমি অনেক বুঝে ফেলছি। এখন থেকে তোমার রাস্তা তুমি থাকো, আমার রাস্তা আমাকে থাকতে দাও, বুঝতে পারছো? আজকে থেকে তোর আর আমার রাস্তা আলাদা। এখন থেকে না আমি তোকে ফোন দেবো আর না তুই আমাকে ফোন দিবি। কথাটা ভালো করে মাথায় ঢুকিয়ে নে, তাতে তোর জন্য ভালো হবে, বুঝতে পারছিস? বেয়াদব কোথাকার। তুই থাক, আমি গেলাম।